মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের এই মানচিত্রটা আজকের দিনে অন্যরকম হতে পারত। আজ থেকে প্রায় 100 বছর আগে কিছু ইউরোপিয়ান কূটনীতিক একটা টেবিলের ওপর বসে মিডল ইস্টের ভাগ্য ঠিক করে ফেলেছিল। একটা গোপন চুক্তি, একটা মানচিত্র আর এক গাদা সমস্যা। সবকিছু শুরু হয়েছিল ওই একটা টেবিল থেকেই। এই চুক্তিটার নাম ছিল সাইক্স পিকো এগ্রিমেন্ট। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন 1916 সালে ব্রিটিশ এবং ফরাসিরা ঠিক করেছিল অটোমান এম্পায়ারকে ভেঙে তারা নিজেদের মতো ভাগ করে নিবে। আর ইউকে আর ফ্রান্স ছাড়াও রাশিয়া এবং ইতালিও তাদের সে সময় সহায়তা করেছিল বা সাপোর্ট দিয়েছিল। তারা মিডল ইস্টের ভবিষ্যৎ ঠিক করেছিল জাস্ট এক টুকটা কাগজের ওপর। বিশ্বযুদ্ধ শেষে ফ্রান্স পেয়েছিল সিরিয়া আর লেবানন, আর ব্রিটেন নিল Iraq, Jordan, Palestine and Kuwait. অর্থাৎ এই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পর পুরো অটোমান এম্পায়ার ভেঙে অনেকগুলো ভাগ হয়ে গেল। আর এই কৃত্রিম বর্ডার মিডল ইস্টে নতুন সমস্যারও তৈরি করেছিল। পরবর্তীতে 1948 সালে সেই ব্রিটিশরা যে প্যালেস্টাইন পেয়েছিল সেটাও কিন্তু ভাগ হয়েই ইসরায়েলের জন্ম, আর পুরো রিজিয়নেই নতুন কনফ্লিক্টের শুরুও হয়েছিল। সবকিছুই রুটে ছিল সেই সাইক্স পিকোট এগ্রিমেন্ট। আজকের মিডল ইস্টের অনেক সমস্যা ওই আরবিট্রারি বর্ডার থেকেই শুরু, কিন্তু একটা প্রশ্ন রয়েই যায়, ওই সময় মানচিত্রটা যদি ভিন্ন কোনোভাবে ভাগ হতো তাহলে কি আজকের পৃথিবীতে আমরা অন্য অনেক কোনো চেঞ্জ দেখতে পেতাম? আপনার কি মতামত কমেন্টে লিখে যান। আর এই সাইক্স পিকো এগ্রিমেন্ট নিয়ে যদি একটা ফুল ভিডিও চান সেটাও কমেন্টে করে যান।